যে অনুতপ্ত হয়েছে ইমানের পথে ফিরে এসেছে এবং তখন থেকে ভালো কাজ শুরু করেছে তার জন্য নিয়মের ব্যতিক্রম হবে এটা উপলব্ধি করাটা গুরুত্বপূর্ণ আল্লাহ বর্ণনা করছেন নিকৃষ্টের মধ্যে নিকৃষ্ট আর চেয়েও নিকৃষ্ট আর তারপর বলেছেন এমনকি সেই ব্যক্তির ক্ষেত্রেও যদি সে আমার কাছে ফিরে আসে আমি তাকে শাস্তিতে নিক্ষেপ করব না কিন্তু এতটুকু যথেষ্ট না আমরা কথা বলছি ইবাদ আর রহমানের ব্যাপারে যিনি অবিশ্বাস্য রকমের করুণাময় সত্তা তো তিনি তাদেরকে শুধুমাত্র জাহান্নাম থেকে রক্ষা করেই খান্ত হবেন না তিনি আরও কি করবেন ফাউলা ইকা ইউবাদ্দ্লাহ হুসাইয়া তিহিম হাসানাত সেই মানুষগুলোর মহাপাপগুলোকে প্রতিস্থাপিত করবেন আর আমি আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি সেই পাপগুলো কি শির্ক জুলমুন আজিম হত্যা কা মা কতালান সে যেন গোটা মানব জাতিকে হত্যা করল এবং জিনা ব্যভিচার সবচেয়ে সবচেয়ে বড় পাপ এগুলো আল্লাহ বলছেন যে পাহাড় সমান তাদের এই সমগ্র পাপ কাজগুলোকে আমি প্রতিস্থাপন করে দিব ভালো কাজ দিয়ে কিন্তু তারা এখনও কোনো ভালো কাজ করেনি তারা এখনও নামাজ পড়েনি তারা এখন ইবাদত করেনি তারা এখনও হজ করেনি তারা এখনো দান করেনি তারা মূলত যা করেছে তা হলো অনুতপ্ত হয়েছে আর এখন থেকে তারা ভালো কাজ করবে আল্লাহর জন্য এতটুকুই যথেষ্ট তাদের পাহাড়সমূ পাপগুলো নিবেন যা তাদেরকে চিরকাল জাহান নামে নিক্ষেপ করতো অপমানিত অবস্থায় আর তিনি এই পাহাড়সম পাপগুলোকে নিয়ে পাহাড়সম ভালো কাজে পরিবর্তিত করে দিবেন এটাই আল্লাহ করবেন তাওবাকারীদের জন্য আপনিও বিশেষ মর্যাদার অধিকারী হবেন শুধু তাওবা করুন তো আপনি যখন বসে বসে এটা শুনছেন আর ভাবছেন আমি তো বেশ বড় ভুল করে ফেলেছি এখানে হয়তো এমন কেউ বসে আছে যিনি কাউকে হত্যা করেছেন এরপর জেলে গিয়েছেন এবং মুক্তি পেয়েছেন কীভাবে আল্লাহ আমাকে ক্ষমা করবেন আপনাদের কেউ কেউ হয়তো ব্যবিচারের ভুল করে ফেলেছেন আল্লাহ আপনাদেরকে রক্ষা করুন আপনাদের কেউ কেউ হয়তো সেই পথে অগ্রসর হচ্ছেন আপনাদের কেউ কেউ হয়তো শির করেছেন সকল ধরনের অপরাধ সংঘটিত হচ্ছে আর মানুষ সকল ধরনের অপরাধে লিপ্ত হচ্ছে আপনি যদি তবা করেন এবং আল্লাহর কাছে ফিরে আসেন এই সকল অপরাধ শেষ হয়ে যাবে কিন্তু এরপর আপনাকে ভালো পথে চলতে হবে